ইমামত দুই প্রকার, ইমামতে কুবরা, ইমামতে সুগরা। ইমামতে কুবরা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে তার খোলাফে রাশিদিন, খেলাফত প্রাপ্ত যারা, তারপরে খেলাফত প্রাপ্ত হক্কানি আলেম নায়েবে রসুল, এরা হলো ইমামতে কুবরা। এদের ইমামতের, এরা ইমামতের আমানতদার, মনে রাখতে হবে। এই ইমামতের আমানতদার, এরা যদি ইমামতের আমানতদারি যদি ঠিক মনে না রাখতে পারে, ময়দানে আসলে আল্লাহ পাক তা জিজ্ঞেস করবে। সে সূরা এখানে এই ইমামত সম্পর্কে ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি আহকামুল কুরআনে পরিষ্কারভাবে লিখে দিচ্ছেন যে ইমামত যারা করবে, জমানার ইমাম যারা থাকবে, হ্যাঁ, তারা তাদের ইমামতের বিষয় কিন্তু আল্লাহ পাক জিজ্ঞাসা করবে এই বিষয়ে। তাহলে ইমামতে কুবরা কাজটা কি? ইমামতে কুবরা হলো জমানার ইমাম, উনি খেলাফত প্রাপ্ত হতে হবে, ওনার আন্ডারে অনেক ছাত্র থাকবে, উনি এলেম শিক্ষা দেবে, দিন প্রচার করবে। কিন্তু নায়েবে নবী বা নববী সুন্নাহ অনুযায়ী ওনার ইমামতি করতে হবে, নামাজের ইমামতি করতে হবে। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ইমামতি করেছেন। মৃত্যুর আগে শুধু 21 ওয়াক্ত নামাজ আবু বকর দিয়ে করাইছে। হযরত আয়েশা বারবার বলতেছিল, তিনবার বলছিল ওমরের কথা, বলছে ইয়া রাসূলুল্লাহ ওমর নামাজ পড়াক। তখন আল্লাহ রাসূল তিনবার বললেন না, আবু বকর পড়াক, আবু বকর পড়াক। কারণ ওই নামাজের ইমামত দিয়েই ওনার সিলসিলা মানে খেলাফতটা প্রতিষ্ঠা হয়েছে। এই জন্য আবু বকর দিয়ে নামাজ পড়াইতো, দুইবার আবু বকর নামাজ পড়াইতেছিল আগে, আল্লাহ রাসূল পরে এসে আবু বকরকে সরাইয়া আমার নবী নিজে ইমামতি করছে। ইমামতের গুরুত্ব এত। একবার বুখারী হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল একামত হয়ে গেছে, আল্লাহ রসুল যায় দাঁড়াইয়ে আল্লাহু আকবার দিবে, তখন ওনার মনে পড়লো যে উনি ফরজ গোসল করে নাই, অপবিত্র। তখন ঘুরে বললো, হে সাহাবারা, আমি তো ফরজ গোসল করি নাই, অপবিত্র, ইকামত হয়ে গেছে, আপনারা একটু বসেন, আমি বাসায় যাইয়ে গোসল করে পবিত্রতা হাসিল করে আসি। সাহাবারা ইমাম ইকামতের পরে বসেই রইলেন। বুখারীর হাদিস। আল্লাহ রসুল আসলেন, মাথার চুপ থেকে পানি চপচপ করে পড়তেছে। তখন ওই নামাজ এসে আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়া শুরু করলেন। আমার নবী তো বলতে পারতেন না, আবু বকর আমার তো ওজোর আছে, তুমি নামাজটা পড়ায় দাও। কারণ কি, আল্লাহ রসুল তো জমানার ইমাম ছিলেন, হ্যাঁ, ইকামতের কুবরা ছিলেন, উনি নিজে ইমামতি করবেন। ইমামতি করা ওনার একটা নববী ওনার সুন্নাহ, আদর্শ, ওনার কাজ, এবং রিসালাতেরও একটা অন্যতম একটা কাজ নামাজ। বিরাট ব্যাপার না যে আমি আলোচনা করলাম। এই জন্য নামাজের ইমামতি জমানার ইমাম যারা ওনারাই করবেন। এখন ওনারা যদি অসুস্থ থাকে, অসুস্থ আবার প্রকারভেদ আছে, বসতে পারলাম না, উঠতে পারলাম না, অসুস্থ, সে ইমামতি করার মতো অসুস্থতা নাই, সেই ক্ষেত্রে কি করবে? লেখা রয়েছে যে ওনার পরবর্তী যিনি হবেন, যেমন আবু বকর, তাকে দিয়ে উনি নামাজ পড়াবেন।
উনি না থাকলে ওইভাবে সিরিয়াল অনুযায়ী। কিন্তু ফুট করে একজন দাঁড়াই গেল, একজন গেল, সে কোথায় দাঁড়াইতেছে, সে কি তার অন্তর কাঁপে না? তার অন্তর কাঁপাইতে হবে যে আমি কার সামনে নামাজে ইমামতি করতেছি। ইমামতি এত ছেলে খেলা নয়, কারণ ইমামের নামাজ হইলে মুক্তাদিদের নামাজ হবে, ইমামের নামাজ বাতিল হইলে মুক্তাদিদের নামাজ বাতিল হবে, ইমামের নামাজ ফাসেদ হইলে মুক্তাদিদের নামাজ ফাসেদ হবে, ইমামের নামাজ মাকরু হইলে মুক্তাদিদের নামাজ মাকরু হবে, ইমামের সাথে মুক্তাদিদের সমস্ত গুনাহ ইমামের কাছেও যাবে। এই যে কঠিন একটা বিষয়, নামাজ যদি কবুল না হয়, পেছনের মুসল্লিরা যদি নামাজের সওয়াব না পায়, সমস্ত কিছু ইমামের কান্দে যাবে আর মুসল্লিদেরও যাবে। ইমামের বিপদ হলো দুইটাই, চট করে ইমামতি করা না করা ভালো। সাহাবাদের মধ্যে একটা আদর্শ আছে, আমার কাছে কিতাব আছে, সাহাবা কে ইমামতি করতেন না, বলে হুজুর আপনি আল্লাহ রসুল সাহাবা ইমামতি করেন না কেন? মাথা খারাপ, আমি রবির কাছে শুনছি যে ইমামতি করলে নামাজ কবুল না হইলে সমস্ত সবার তো নামাজ বাতিল, আবার যারা মুসল্লি তাকে সমস্ত গুনাহ ওই ইমামের কান্দে যাবে, আমি দূরে থাকি আর এক সাহাবা পড়ায়, এই জন্য আর একজনের নামাজ পড়াইতে হবে। এটা হলো নিজেদের মধ্যে উচ্চতর আছে পরবর্তী। কিন্তু আমরা যদি সমাজে দেখি যে অযোগ্য অথর্ব একে যদি ইমামতি করি, তাহলে কি হয়, ইমামতে কুবরার নামাজ ফাসেদ হয়ে যায় অনেক সময়। আবার সে যদি মিথ্যেবাদী হয়, হারামখোর হয়, হিংসুক হয়, অন্তরঙ্গ শত্রু হয়, তাহলে সে ফাসেক ইমাম হইল। তাহলে জমানার ইমামেরও নামাজ কি হবে, ফাসেকি মানে মাকরুহ তাহরিমি সহিত অর্জিত আদায় হবে, সওয়াব পাবে না, গুনাহগার হয়ে যাবে। এলো মাসলা, আল্লাহর কসম সওয়াব পাবে না, গুনাহগার হবে। এবং কি বলে, আমি আমার দলিলও দেখাইছি আপনাদের, গুনাহগার হবে বা শাস্তির যোগ্য হবে। তাহলে লাভ হলো কি, যে কেউ ইমামতি করতে দিতে পারবে না, মানে ইমামতে কুবরার কাছে। ইমামতে কুবরা, এরপরে ইমামতে সুগরা কারা? ইমামতে সুগরা হলো নির্দিষ্ট একটা মসজিদের ইমাম, এদের বেলায় ইমামতে সুগরা। ইমামতে সুগরার অধিকার আছে নিজে নামাজ পড়া, তবে ইমামতে কুবরা যখন এসে পড়ে তখন তার ইমামতি রহিত হয়ে যায়। মাসলার মধ্যে আছে তার ইমামতি রহিত হয়ে যায়। ইমামতে কুবরা শাসক, ইসলামী শাসক, ওয়ারাসাতুল আম্বিয়া, তারপরে আপনার বড় ধরনের আলেম যারা নেতৃত্ব দেয়, তাদের কাছে ওই ইমামতে সুগরাটা রহিত হয়ে যায়, ওটা আর হয় না, ওটা ওনার অধিকার থাকে না। তখন ইমামতে কুবরা এই নামাজ পড়ায়। আর বাংলাদেশের প্রেক্ষাপট যার যেখানে আন্ডারে থাকবে সে সেখানে ইমামতে কুবরা হিসেবে যারা জমানার ইমাম যারা থাকেন, অনেক ইমাম আছে, তারা নামাজ পড়ান, যারা আমরা দেখেছি তারাই নামাজ পড়াবেন। আর ইমামতে সুগরা হলো নির্দিষ্ট মসজিদে। এখন আপনি যদি জমানার ইমাম সাহেবরা যদি এটাকে যদি রেয়াজ করে নেয় যে না আমি শুধু অন্য লোক দিয়ে নামাজ পড়াবো, এটা নববী সুন্নাহর আদর্শের পরিপন্থী। নববী সুন্নাহর আদর্শ এটা না। নবী ইসলাম সব সময় অন্যকে নামাজ পড়ার অনুমতি দেননি মহা ওজোর ছাড়া। আমি বলেছি আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু দুইবার ইমামতি করতেছিলেন, ইমামতির মাঝখানে নবী সরাই দিয়ে ইমামতিতে গেছেন। এই জিনিসটা বুঝতে হবে যে ইমামতের গুরুত্বটা কি। ইমামতের বিরাট একটা গুরুত্ব আছে। সেই ইমামতে কুবরা দিনের এলেমও চর্চা করা হবে, দরজ দিবে, আর জমানার ইমাম যিনি থাকবেন দিন জারি কায়েমের জন্য যত ফিলান প্রোগ্রাম করবেন, হ্যাঁ, ওনার সহযোগীরা সাহায্য করবেন, কিন্তু ইমামতিও করতে হবে। যখন অসুস্থতা হবে তখন অন্যদের দিয়ে করবে। যাকে তাকে দিয়ে যে ইমামতি করে, ইমামতি যদি কেউ করায় তাহলে জমানার ইমাম যারা থাকবে, আমার আশেপাশে যারা আছে যদি করায়, তাহলে এই যে নামাজ না হওয়ার দায়ভার জমানার ইমামের কাছেও যাবে। তাহলে অধিক তাকওয়ার ক্ষেত্রে, অধিক ফরেজগারির ক্ষেত্রে কামালাতের সত্ত্বে কাউকে নিজে সামর্থ্য থাকা সত্ত্বে কাউকে ইমামতি করতে দেয়া যায় না। আল্লাহ রসুল বলছেন সন্দেহপূর্ণ জিনিস থেকে দূরে থাকতে হবে। তাহলে সন্দেহপূর্ণ জিনিস, সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকা অধিক তাকওয়ার লক্ষণ। তাহলে যারা জমানার ইমাম হবেন, ইমামতে কুবরা, তারা কামালিয়াত হবে না, তাদের দোয়া তো কবুল হইতে হবে। মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করবে আর কবুল হইতে থাকবে। কিন্তু আজকালকার পৃথিবীতে কেন মুসলমানের বিজয় হচ্ছে না? দোয়াও তো কবুল হচ্ছে না এই কারণে। কারণ এর মধ্যে যদি যে সন্দেহ জিনিস থেকে যায় তাহলে তো দোয়াও কবুল হয় না। আমাদের পৃথিবীর মানুষ মুসলমান তো মুশকিলের মধ্যে আছে। এই জন্য ইমামতে কুবরা আর ইমামতে সুগরা বুঝতে হবে। আর একটা ফাসেক ইমামের পিছিয়ে যদি আপনি নামাজ পড়েন, সে নামাজে কোনো সওয়াব নাই। এই জন্য আপনার